বন্ধুরা, কেমন আছেন সবাই? মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাই শুভ কামনা জানিয়ে আজকে আমরা একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা আমরা বাড়িতে মাঝে মধ্যে খেয়ে থাকি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। তাই আজকে মা আর আমি দুজনে মিলে আজকে আমরা বানাবো গন্ধরাজি চিকেন। চলুন কত সহজ এবং কিভাবে আমরা এই রেসিপিটি বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি।
মতন চিকেন নিয়েছি। আজকের গন্ধরাজ লেবু দিয়ে চিকেন বানাবো। আর একটা গোটা গন্ধরাজ লেবু নিয়েছি। প্রথমে লেবুটা আমি এইভাবে গোটা লেবু আদা ঘষা দিয়ে আমি এইভাবে ঘষে নেব।
এইভাবে গন্ধরাজি চিকেনটা করলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরকম একটা গন্ধরাজ লেবু নেবেন আর এভাবে একটা কুড়ুনি দিয়ে আদা কোড়া দিয়ে গ্রেটার দিয়ে এভাবে একটু গ্রেট করে নেবেন। দেখুন, এই যে খোসাটা গ্রেট হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা মাখিয়ে নেব।
এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, 2 চামচ রসুন বাটা দিয়ে দেবো, 2 চামচ আদা শুকনো লঙ্কা বাটা দেবো। এর মধ্যে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দেবো। তবে গন্ধরাজ লেবুটা আমি হাফ করে নিয়েছি, এর মধ্যে একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। খুব ভালোভাবে এবারে আমি এগুলো চিকেনটা মাখিয়ে নেব। মাখিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা রেখে দেবো। দুটো আলু কেটে নিয়েছি, এই চিকেনের মধ্যে দিয়ে দেবো।
আলুটাও খুব ভালোভাবে মাখিয়ে নিলে মশলাটার মধ্যে ভালোভাবে গেলে টেস্ট দারুণ লাগবে আলুগুলো খেতে, তাই কিন্তু আলুগুলো দেয়া।
তাতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো আর গোটা গরম মশলা একটু দিয়ে দেবো। আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। হয়েছে। মাংসটা
চিকেনে কিন্তু পেঁয়াজটা অবশ্যই বলছি একটু বেশি পরিমাণে লাগবে। আর এই চিকেনটা খেতে কোনোদিন ভুলতে পারবেন না। অনুষ্ঠান বাড়িতে এভাবেই কিন্তু করতে পারেন আপনি, দেখবেন সবাই আপনাদের প্রশংসা করবে। পেঁয়াজে হালকা রং ধরে এসছে, এই পর্যায়ে চিকেনটা দিতে হবে। ম্যারিনেট করা চিকেনটা এই পর্যায়ে কিন্তু দিতে হবে। খুব সুন্দর গন্ধরাজ লেবুর একটা কিন্তু সেন্ট বেরিয়েছে। মাংস যত কষানো হচ্ছে আর সেন্টটা তত বেরোচ্ছে। চিকেনটা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। হাফ চামচ চিনি দিয়ে দেব, এতে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক আসবে।
চিনি
এবার ঠিক এই পর্যায়েতে কিছুটা টমেটো কুচি দিতে হবে।
আর কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কাটা নিজেরা যেমন ঝাল খাবেন তেমনই দেবেন। আমাদের বাড়িতে যেহেতু বাচ্চা আছে তাই ঝালের পরিমাণটা আমরা একটু সবসময় কম দিয়ে থাকি। এবার অনবরত নাড়তে হবে আর একটু করে ঢাকা দিতে হবে। কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখুন। হাফ সিদ্ধই হয়ে গেছে, হাফের বেশি, যেটুকু সিদ্ধ বাকি আছে। এবার একটু অল্প একটু জল দিলেই কিন্তু চিকেনটা হয়ে যাবে। আর চিকেনটা ঝোল বেশি করব না, একটু মাখা মাখা করব। কালারটা কিন্তু অপূর্ব এসছে আর গন্ধটাও কিন্তু দারুণ ছেড়েছে।
চিকেনটা কষেছিলাম যে বাটিতে, সেই বাটির জলটা আমি এই চিকেনের মধ্যে আবার দিয়ে দিলাম।
জলটা দিতে হবে। দেখুন মাখা মাখা হয়ে এসেছে। এবার এর মধ্যে হাফ
আলু করে
চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে একটু ঢেকে দেব আর স্লাইস করে কাটা লেবু একটু দিয়ে দেব। এবার এর মধ্যে 2 পিস লেবু দিয়ে দেব, দিয়ে এটাকে নামিয়ে নেব। 2 মিনিট রাখার পর কিন্তু এটা উঠিয়ে নেবেন, বেশিক্ষণ রাখবেন না। আর এতে এই তরকারিটা একবার খেয়ে দেখবেন, গরম ভাতে বলুন, পরোটা বলুন, রুটি বলুন, লুচি বলুন, যার সাথে যাবেন জমে যাবেন। আর যাকে খাওয়াবেন সে কোনোদিনই আপনার এই রান্নার কথা কোনোদিন ভুলতে পারবে না। তাহলে বন্ধুরা দেখলেন রেসিপিটি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই রকম ঘরোয়া ছোট ছোট টিপস দিয়ে রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করে সাথে থাকবেন। আর উপরের ডেকোরেশনের জন্য আমি এখন 2 পিস লেবু দিয়ে দেবো। দেখুন, এটা জাস্ট কিন্তু ডেকোরেশনের জন্য।